আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের সাথে আলোচনা করব আসলে প্রাইমারিতে এবং 49 বিসিএস এর যে স্পেশাল বিসিএস হতে যাচ্ছে, কিভাবে অনলি 2 মান্থ 2 মাসের মধ্যে একটা চ্যালেঞ্জ নিয়ে এই প্রিপারেশনটা কমপ্লিট করা যায়। মূল কথা হচ্ছে যে প্রতিদিন আমরা কোন বিষয়টা পড়ব এবং কোন টপিকটা পড়ব, কোন বই দেখে পড়ব, সে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। মূল কথা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন ডে 1, ডে 2, ডে 3 এইভাবে কিন্তু ভিডিও আপলোড করা হবে। আপনাদের যাদের প্রয়োজন হবে, আমি বিশ্বাস করি আমার যারা অডিয়েন্স আছে তারা কিন্তু 49 বিসিএস এর জন্য এবং প্রাইমারিতে শিক্ষক হওয়ার জন্য আমার ভিডিওটা দেখে থাকেন। সুতরাং আমি মনে করি আমার এই ভিডিওটা যারা দেখেন, আমার যে অডিয়েন্সগুলো আছে তারা এই ভিডিও থেকে উপকৃত হবে এবং আপনারা যারা সামনে চাকরি পেতে চাচ্ছেন তাদের কিন্তু এই 2 মাসের যে চ্যালেঞ্জটা, এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে হবে। যদিও বা 2 মাসের প্রিপারেশনটা নেওয়া খুবই কঠিন হয়ে যাবে, তথাপি আপনারা যদি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারেন অবশ্যই আমি বিশ্বাস করি আপনি উপকৃত হবেন এবং নিজেকে কিভাবে টেবিলে ধরে রাখা যায় সে বিষয়টা আমি কিন্তু আপনাদেরকে বলে দিব। তবে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার এই ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং যারা এই ভিডিওটা দেখে পড়া শুরু করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার সাথে পড়া শুরু করেছি, সুতরাং আমি কিন্তু সেইভাবে তাহলে চালিয়ে যাব। আর যাদের এই ভিডিওটা প্রয়োজন হবে না তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করে যেতে পারেন, তবে বাজে কমেন্ট করার কোনো প্রশ্নই ওঠে না। আপনাদের যাদের প্রয়োজন হবে তারা আমার ভিডিওটা দেখবেন এবং যাদের প্রয়োজন হবে না তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। আজকে যেহেতু 2 মাসের একটা চ্যালেঞ্জ নিয়েছি, 2 মাসের মধ্যে আমরা 49 বিসিএস এবং প্রাইমারিতে যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করব। সুতরাং 2 মাসের জন্য কিন্তু আমাদের এই চ্যালেঞ্জটা খুবই বড় হয়ে যাবে। তবে আমরা যদি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারি তাহলে আমার ভালো হওয়ার সাথে সাথে আপনারা নিজেরা উপকৃত হবেন। তাহলে চলুন ডে 1-এ আমরা কোন বিষয়টা লিখে রেখেছি এবং কোন টপিকটা লিখে রেখেছি। আমি কিন্তু টপিকের পাশাপাশি আমি কোন বই দেখে পড়েছি সেই বইয়ের নাম উল্লেখ করব। আপনারা চাইলে সেই বইটা দেখে পড়তে পারেন অথবা আপনাদের কালেকশনে যে বইটা আছে সেই বইটা দেখেও আপনারা পড়তে পারেন। তাহলে প্রথমে যে বিষয়টা আছে সেটা হচ্ছে বাংলা। বাংলা ব্যাকরণ অংশে আমি লিখে রেখেছি বাংলা ভাষা প্লাস বাংলা লিপি এবং বাংলা ব্যাকরণ অংশ যে আছে সে অংশটুকু কিন্তু আমাদের প্রথম দিন পড়তে হবে। এর মাঝে কিন্তু সাধুরীতি এবং চলিত রীতি, আঞ্চলিক রীতি যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু আপনারা অবশ্যই ডিটেলসে পড়বেন। তবে বাংলার এই ব্যাকরণ অংশটুকু আমি নবম দশম শ্রেণীর যে বইটা আছে, আমি আবারও বলি নবম দশম শ্রেণীর যে মূল বইটা আছে সেই বইটা দেখে ফলো করি এবং জর্জ সিরিজের যে বাংলা ব্যাকরণ অংশটুকু আছে সেই বাংলা ব্যাকরণ অংশ থেকে কিন্তু আমি ফলো করে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয়, আপনাদের যদি ভালো লাগে আপনারা এই দুইটা বই ফলো করতে পারেন। তবে মূল কথা হচ্ছে যে এই দুইটা বই যে ফলো করতে হবে সেটা কিন্তু নয়, আপনার সংগ্রহে যে বইটা আছে সেই বইটা আপনারা ফলো করতে পারেন। এর পরবর্তীতে আমি লিখে রেখেছি সাহিত্য। সাহিত্য অংশটুকু যেহেতু আমাদের জন্য একটু কম গুরুত্বপূর্ণ, সুতরাং আমরা সাহিত্য অংশটুকু একটু কম গুরুত্ব দিয়ে পড়বো। এখানে লিখে রেখেছি প্রাচীন যুগ। প্রাচীন যুগটা যেহেতু খুবই সিম্পল একটা বিষয়, এই সিম্পল অংশটুকু অবশ্যই আপনারা বাংলা ব্যাকরণ অংশের সাথে সাথে বাংলা সাহিত্যের অংশটুকু পড়ে নেবেন। এটা হচ্ছে বাংলা ব্যাকরণ অংশ। তবে বাংলা সাহিত্য অংশটুকু আমি পড়েছি হচ্ছে জর্জ সিরিজের বই থেকে এবং ম্যাট্রিক্স সিরিজের যে বইটা আছে সেই ম্যাট্রিক্স সিরিজের যে বাংলা সাহিত্য অংশটুকু আছে সেই অংশ থেকে কিন্তু আমি মোটামুটি ভালো পেয়েছি বাংলা সাহিত্য অংশ থেকে। তবে আপনার সংগ্রহে যে বইটা আছে সেই বইটা আপনি ফলো করতে পারেন। এর পরবর্তীতে আমি লিখে রেখেছি ইংলিশ। ইংলিশ বিষয়টা যেহেতু আমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ইংলিশটা কিন্তু আমাদের অবশ্যই গুরুত্ব সহকারে পড়তে হবে। ইংলিশের প্রথম অংশ লিখে রেখেছি parts of speech. Parts of speech হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য সবচেয়ে আকর্ষণীয় একটা বিষয়, কারণ পার্টস অফ স্পিচ থেকে অবশ্যই প্রশ্ন করা হয়। এখন প্রথমে আমি লিখে রেখেছি নাউনের অংশটুকু। ইংলিশ অংশের নাউন যে বিষয়টা আছে এই নাউন বিষয়টা আমি পড়েছি মাস্টারের যে বইটা আছে, মাস্টার জাহাঙ্গীর আলমের যে বইটা আছে ওই বইটা থেকে আমি পড়েছি। পাশাপাশি জর্জ সিরিজের যে ইংলিশ বইটা আছে সেই বইটা দেখে কিন্তু আমি পড়েছি। তবে মূল কথা হচ্ছে যে আপনার বই কোনটা সেটা বড় বিষয় নয়, আপনি টপিকটা যদি কমপ্লিট করতে পারেন এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এরপরে আমি লিখে রেখেছি যে 46, 45, 44 BCS এর যে প্রিভিয়াস কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা আমরা অ্যানালাইসিস করে পড়বো। তবে ইংলিশ লিটারেচারের যে বিষয়টা আছে এই লিটারেচার কিন্তু আমি আলাদা করে আর পড়বো না। আমি এর আগে খাতায় নোট করে রেখেছি বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে, আমি যে কোনো একটা বই দেখে খুবই শর্টকাট করে আমি নিজে নোট করে রেখেছি, সেই নোটটাই আমি বারবার পড়ি। মূল কথা হচ্ছে যেহেতু লিটারেচার BCS এই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং অন্যান্য চাকরি পরীক্ষায় খুব বেশি গুরুত্বপূর্ণ না, সেহেতু আমি নিজের মতো করে নোট করে রেখেছি। আপনারা যারা চান তারা অবশ্যই নিজের মতো করে নোট করে পড়তে থাকবেন। তবে যে কোনো একটা প্রকাশনীর বই নিয়ে সেই বইটাই ভালো করে পড়বেন এবং নিজে নোট করে রাখবেন, তাহলে কিন্তু বেশি বেশি করে মনে থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি এখানে কিন্তু 46, 45, 44 এই তিনটা BCS এর যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো থেকে কিন্তু ইংলিশ লিটারেচার সহ পুরো সম্পূর্ণ তিনটা BCS এর যে প্রশ্নগুলো আছে আমি কিন্তু অ্যানালাইসিস করে ব্যাখ্যা সহ পড়ে নিব আজকে, ঠিক আছে। এর পরবর্তীতে আছে গণিত অংশ। গণিত অংশটুকু কিন্তু চাকরি প্রার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার একটা বড় ভাই যিনি এখন বর্তমানে BCS cadre হয়ে আছেন, তিনি বলেছেন যে আসলে চাকরি পাওয়ার জন্য গণিত এবং ইংলিশের যে দক্ষতা, এই দুইটা বিষয়ের দক্ষতা যার ভালো থাকবে সে কিন্তু অবশ্যই একটা না একটা চাকরি পেয়ে যাবে। সুতরাং গণিতটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গণিতের যে অংশটুকু আছে সেখানে আমি লিখে রেখেছি সংখ্যা প্লাস বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা যে প্রথম অধ্যায়টা আছে সেই অধ্যায়টা আমরা পড়বো। তবে এখানে কিন্তু আমি দুইটা বই ফলো করব। নাম্বার 1 হচ্ছে ম্যাট্রিক্স সিরিজের যে গণিত বইটা আছে সেটা এবং খায়রুলস বেসিক ম্যাথের যে বইটা আছে, এই দুইটা বই কিন্তু আমি ফলো করব। আপনারা যেটা খুশি সেটা ফলো করতে পারেন, অথবা আপনার যদি এর বাইরে কোনো প্রকাশনের বই থাকে সেটাও আপনারা ফলো করতে পারেন। তবে গণিতটা কিন্তু অবশ্যই প্র্যাকটিসের বিষয়। আমি কিন্তু বিকালের সময়টুকু রেখে দিই গণিত প্র্যাকটিস করার জন্য। আপনি কিন্তু বিকালের সময়টুকু গণিত প্র্যাকটিস করার জন্য রাখতে পারেন। তবে আপনার যখন গণিত করতে ভালো লাগবে তখনই আপনি গণিতটা করবেন। তবে প্র্যাকটিস করতে হবে কিন্তু রেগুলার, প্রতিদিন আপনাকে প্র্যাকটিস করতে হবে। এর পরবর্তীতে আমি লিখে রেখেছি বাংলাদেশ বিষয়াবলি। বাংলাদেশ বিষয়াবলিতে আমরা যে প্রাথমিক আলোচনা আছে তার আগে আমি যে বিষয়টা পড়ে নিব সেটা হচ্ছে বাংলাদেশের যে সংবিধান আছে সেই সংবিধানের অর্ধেক অংশটুকু আমি একদম পড়ে নিব। আপনারা জানেন বাংলাদেশ সংবিধানের যে প্রশ্নগুলো হয়, বিশেষ করে প্রিলিমিনারিতে যে প্রশ্নগুলো হয় সেখান থেকে কিন্তু খুবই সিম্পল আকারে প্রশ্ন করা হয়। আমি বাংলাদেশ বিষয় বলে কিন্তু জর্জ সিরিজের যে বইটা আছে সেটা দেখে পড়বো, প্লাস প্রফেসর প্রকাশনের যে বইটা আছে সেখান থেকে কিন্তু কিছুটা হেল্প নিব। আপনার যেটা ইচ্ছা সেটাই পড়তে পারেন, তবে এমসিকিউ এর জন্য কিন্তু খুব ডিটেলসে পড়তে হয় না। আপনার যে অনুচ্ছেদগুলো আছে, আপনার যে অধ্যায়গুলো আছে, আপনার যে ধারাগুলো আছে, এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনি সম্যক ধারণা রাখতে পারেন তাহলে কিন্তু বিসিএস প্রিলিমিনারি সহ প্রাইমারিতে যে প্রিলিমিনারি হয় যে প্রশ্নগুলো আসে এখান থেকে কিন্তু আপনি ভালো কমন পেতে পারেন। এর পরবর্তীতে আমি লিখে রেখেছি আন্তর্জাতিক বিষয়াবলি। আন্তর্জাতিক বিষয়াবলীটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু বৈশ্বিক যে একটা ধারণা। তবে আন্তর্জাতিক বিষয়াবলি যে আসে সেখান থেকে আমি এখানে লিখে রেখেছি বৈশ্বিক ইতিহাস এবং সভ্যতার যে অংশটুকু আছে এই অধ্যায়টুকু আমরা একদিনে পড়ে ফেলবো। মূল কথা হচ্ছে যেহেতু 2 মাসে আমরা কোর্সটা কমপ্লিট করতে চাচ্ছি, সুতরাং আমাদের জন্য কিন্তু একটু চ্যালেঞ্জ হবে, আমাদের কষ্ট করতে হবে। ওভারঅল 10 থেকে 12 ঘন্টা কিন্তু আমাদের পড়াশোনার মধ্যে থাকতে হবে। আমি আন্তর্জাতিক বিষয় বলি যে বইটা ফলো করবো সেটা হচ্ছে প্রফেসরের যে বইটা আছে, প্রফেসরের বইটা খুব সুন্দর করে সাজানো গোছানো আছে, আমি এই বইটা ফলো করবো এবং পাশাপাশি জর্জ সিরিজের যে আন্তর্জাতিক বিষয়গুলি আছে এইটা জাস্ট হেল্প নিব। তবে আপনার ইচ্ছা, আপনি যেটা ইচ্ছা সেটাই পড়তে পারেন এবং এই টপিকটা 24 ঘন্টার মধ্যে শেষ করার জন্য চেষ্টা করবেন। এর পরবর্তীতে আমি লিখে রেখেছি মানসিক দক্ষতা। মানসিক দক্ষতাটা যেহেতু আমাদের 49 বিসিএস এর জন্য গুরুত্বপূর্ণ, সেহেতু 49 বিসিএস এর যাদের টার্গেট আছে তারা কিন্তু এটা ফলো করতে পারেন। আমি লিখে রেখেছি এখানে সাংকেতিক যে বিন্যাসটা আছে এই বিষয়টা সম্পর্কে আমরা জানবো। তবে মানসিক দক্ষতাটা আমি জাস্ট জর্জ সিরিজের যে বইটা আছে এই বইটা ফলো করি। আপনি যে কোনো প্রকাশনীর একটা বই ফলো করলেই হবে। তবে আমার অডিয়েন্স যারা honours first year, second year, third year অথবা ইন্টারমিডিয়েটের আছেন তারা কিন্তু এই 2 মাসের চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারেন। কারণটা হচ্ছে যে আপনি যদি এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারেন তাহলে এই অল্প সময়ের মধ্যে আপনি কিন্তু নিজেকে তৈরি করতে পারবেন এবং পরবর্তীতে আপনি অবশ্যই এক ধাপ এগিয়ে থাকতে পারবেন। সুতরাং মূল কথা হচ্ছে যেহেতু 2 মাসের একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করেছি, আপনারা যদি অ্যাকসেপ্ট করতে পারেন আমি বিশ্বাস করি আগামী দিনে যে পরীক্ষাগুলো আছে, বিশেষ করে এখন কিন্তু বিভিন্ন সার্কুলার দেওয়া হচ্ছে, আমাদের কিন্তু 47 বিসিএস সামনে, 49 স্পেশাল বিসিএসও কিন্তু সামনে আছে এবং 50তম যে বিসিএসটা আছে এটাও কিন্তু নভেম্বর ডিসেম্বরের দিকেই প্রকাশ করা হবে। সুতরাং বিসিএস এর যে একটা ধাক্কা আছে এই ধাক্কা সামলাতে গেলে অবশ্যই আমাদেরকে 10 থেকে 12 ঘন্টা প্লাস কিন্তু নিজেকে পড়ার টেবিলে ধরে রাখতে হবে। সুতরাং আপনারা যারা 49 বিসিএস টার্গেট করছেন তারা কিন্তু অবশ্যই সাবজেক্টিভ যে বিষয়টা আছে এই বিষয়টার উপরে একটু বেশি গুরুত্ব দিবেন, কারণ সাবজেক্টিভ বিষয়ের উপরে কিন্তু 100 মার্ক থাকবে। আমি কিন্তু সন্ধ্যা থেকে রাতের যতটুকু সময় পাই এই সময়টুকু কিন্তু সাবজেক্টিভ যে বিষয়টা আছে এই বিষয়ের উপরে সময় দেওয়ার চেষ্টা করি। সুতরাং আপনার যখন ভালো লাগবে তখনই কিন্তু আপনি এই বিষয়ের উপর সময় দিবেন। তবে যে কোনো একটা প্রকাশনীর বই যদি কিনে রাখতে পারেন এটা আপনার জন্য অবশ্যই ভালো হবে। আমি কিন্তু একটা বই কিনে রেখেছি, তবে আমি একাডেমিক যে বেসিক বিষয়গুলো আছে এই বিষয়গুলো সম্পর্কে জানার চেষ্টা করছি এবং ইন্টারমিডিয়েটের যে আমার সাবজেক্টের বইটা আছে এই বইটা সম্পর্কে আমি এখন বর্তমানে জানার চেষ্টা করছি, একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিভাবে আলোচনা করা আছে। এটা যেহেতু অনার্স লেভেল আমি পড়ে এসেছি, অবশ্যই আমার একটু দক্ষতা আছে, সেহেতু আপনার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের উপরে আপনাকে নিজেকে দক্ষ করতে হবে। সুতরাং 49 বিসিএস যাদের টার্গেট আছে তারা অবশ্যই এই রুটিনটা ফলো করতে পারেন এবং যারা প্রাইমারি শিক্ষক হতে চান, প্রাইমারিতে সহকারী শিক্ষক অথবা প্রধান শিক্ষক হতে চান, তারা কিন্তু অবশ্যই এই রুটিনটা ফলো করতে পারেন। এই রুটিনটা ফলো করলে আমি বিশ্বাস করি আপনি অবশ্যই উপকৃত হবেন। তবে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং পরবর্তীতে আমি আপলোড করবো কিনা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন এবং কারা কারা এই রুটিনটা ফলো করছেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করলে আমি খুশি হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।